তো গীতা পাঠ করার আগে আমরা কেন গীতা পাঠ করব সংক্ষিপ্তভাবে একটু বলি। শ্রীমদ্ ভগবত গীতার যে শ্লোকগুলি আছে, এই শ্লোকগুলিকে বলা হয় স্থূল শরীর। আমাদের যেমন রক্ত মাংসের যে শরীর, এই যে শরীরটি দেখা যায়, যে শরীরটি আমরা দেখতে পাচ্ছি সবাই সবাইকে, এটির এক একটি করে শরীর। এই যে শরীর, শ্রীমদ্ ভগবত গীতার প্রত্যেকটি শ্লোককে গীতার এক শরীর বলা হয়, শ্লোকের শরীর বলা হয়। আচ্ছা, এবার এটাকে বলা হয় স্থূল শরীর। এইবার এই স্থূল শরীর, এটিকে যখন আপনি বেশি বেশি পড়তে থাকবেন, বারবার পড়তে থাকবেন, বারবার পড়তে থাকলে কি হয়? প্রথমে ভুল ভাল হচ্ছে, ভুল হয়ে যাচ্ছে কিনা সংশয়, নিজের মনের মধ্যে ভয়। বস্তুত ভয় থেকে আমাদের যত বিপত্তি ঘটে, যেমন অসুখ বিসুখ, রোগ ব্যাধি যা কিছু সব ভয় থেকে আসে। তো সেই জন্য বলছি ভুল হবে, প্রথম প্রথম ভুল হবে, এটি স্বীকার করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন, ঠাকুর আমি চেষ্টা করছি, তুমি আমাকে আলোর পথ দেখাও, যাতে সঠিকভাবে আমি পাঠ করতে পারি, তুমি সেই পথটি আমাকে দেখাও। তার প্রতি সারেন্ডার করে দিন, আস্তে আস্তে চলে আসবে। তো এই যে স্থূল শরীর, মানে শ্লোকগুলি পাঠ করতে করতে প্রথমে একদিন ভুল, দুদিন ভুল, তিন দিন ভুল হতে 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 4, 5, 7, 1 মাস, 2 মাস, 1 বছর করতে করতে সঠিক উচ্চারণ হয়ে যায়। কেন হয়? কি করে হয়? কারণ আপনার ভেতরে যে আত্মা রয়েছে, এই শ্লোকগুলি ওই সেই আত্মা স্বরূপ, আত্মস্বরূপ। এরা কি করে, যখন পাঠ করতে করতে শ্লোকগুলি স্থূল অবস্থা পরিত্যাগ করে, পরিত্যাগ করে সূক্ষ্ম অবস্থায় ফিরে আসে, তখন ভেতরের শক্তি, কুলকুণ্ডলিনী শক্তি জাগরিত হয়ে আত্মার সঙ্গে মিলন ঘটে, তখন সঠিক উচ্চারণ হয় এবং এই শ্লোকগুলি এক একটি সিংহের মতো বিক্রম প্রকাশ পায়। তখন মানুষ অমর হয়, মানুষ তখন অমৃতের সন্ধান পায়। তাহলে কেন গীতা পাঠ করব? গীতা পাঠ করব আমাকে অমৃতের সন্ধানে যেতে হবে, আমি অমৃত লাভ করব। এই অমৃত মানে কিন্তু পান করা অমৃত নয়। হ্যাঁ, এই ধরনের এখানেও এক ধরনের পান করা আছে। অমৃত যে রস, সোমরস বলে, এই সোমরস আস্বাদন করতে পারলে তার আর এই জাগতিকভাবে কোনো কিছুই তার আর ভালো লাগে না।
সাংসারিক, হ্যাঁ, সংসারে পদ্মপাতার মতো বসবাস করবে, কিন্তু এর মধ্যে এই স্বাদ যে পেয়েছে এর থেকে সে আর কোনোদিন বেরোতে পারবে না। এবং এই একবার এই কুলকুণ্ডলীর সঙ্গে যদি আত্মার মিলন হয়ে যায়, তখন অর্থাৎ এই ইন্ডিভিজুয়াল আত্মাই কুলকুণ্ডলিনী শক্তি দুই এক হয়ে কি হয়, পরম শিব অভিমুখে গমন করে। কোথায়? সহস্রারে। এখানে পরম শিব পরমাত্মার অবস্থা। এইখানে গিয়ে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়ে যায়। মিলন হয়ে গেলে তখন মানুষ অমর হয়ে যায়, তার আর আসা যাওয়া করতে হয় না। তাহলে গীতা কেন পড়বো? এই কারণেই গীতা পড়বো।